শুরু করছি আজকের গল্প শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা দুই সিঁড়ি বাবা ভুবন মানুষটা ভালো কিন্তু তার কপাল ভালো নয় কপালের ফেরে তার মা বসন্ত কুমারী অতিশয় রক্তচটা মহিলা মায়ের দাপটে আর গলাবাজির চোটে পাড়া প্রতিবেশীরা কেউ তাদের সঙ্গে সম্পর্ক রাখে না আবার কপালের দোষে ভুবনের বউ নয়নতারাও হল সাংঘাতিক দরজাল নয়নতারাকে পছন্দ করে ভুবনের বউ করে এনেছিলেন মা বসন্ত কুমারী এখন শাশুড়ি বউয়ে সকাল থেকে রাত ইস্তক রোজ এমন কুরুক্ষেত্র হয় যে কহতব্য নয় ঝগড়ার চোটে বাড়ির পোষা বেড়ালটা বিদায় নিল পোষা নেড়ি কুকুরটাও মনের দুঃখে বাবুর বাড়িতে গিয়ে জুটেছে ডাকলেও আসে না কাকপক্ষীরাও আনাগোনা বন্ধ করেছে কাঙাল কাঙ্গাল এ বাড়ির ছায়া মারায় না ভুবনেরও মাঝে মাঝে সন্ন্যাসী হয়ে যাওয়ার ইচ্ছে হয় বটে কিন্তু ঠিক সাহস পায় না সন্ন্যাসী হলে থাকতে হবে লেংটি ভিক্ষে করে খেতে হবে সাধন ভজনের হ্যাপাও তো কম নয় মা আর বউয়ের ঝগড়ার চোটে অনেকদিন বাড়িতে রান্নাই হয় না ভুবন না খেয়েই দোকানে গিয়ে সারাদিন পরিশ্রম করে দোকান তার ভালো চলে আয়ও কম হয় না তবে মনে সুখ নেই আজ ভোর রাত থেকেই বসন্ত আর নয়ন তারার ঝগড়া লেগেছে ভুবন বাড়িতে টিকতে না পেরে সাত সকালেই এসে দোকান খুলে বসেছে সন্ন্যাসী হবে না গলায় দড়ি দেবে সে কথাই বসে বসে ভাবছে এত সকালে কর্মচারীরা আসে না খদ্দেরও জোটে না তাই নিরিবিলিতে বসে শুকরামের দোকান থেকে আনানো ভারের গরম চা খেতে খেতে নিবিষ্ট মনে ভুবন ভাবছিল সন্ন্যাসী না গলায় দড়ি এমন সময় কে যেন বলে উঠল ব্রাহ্মণ ভোজন ভুবন অবাক হয়ে দেখল একজন আদবুরো দারিগোপওয়ালা লোক সামনে দাঁড়িয়ে পরনে গেরুয়া রঙের একটা জোব্বা মতো মাথায় ঝুটি সাধু বৈরা কি হতে পারে ফকির দরবেশ কি আউল বাউল হওয়াও বিচিত্র নয় ভুবন বলল আপনি কে লোকটা গম্ভীর মুখে বলল। সন্ন্যাসী হওয়া বা গলায় দড়ি দেওয়ার চাইতে ব্রাহ্মণ ভোজন করানো অনেক ভালো ভুবন তাড়াতাড়ি উঠে লোকটার পায়ের ধুলো নিয়ে গতগত হয়ে বললো আপনি কি অন্তর্জামী লোকটা খ্যাক করে উঠে বললো অন্তর্জামী হওয়াটা কি খুব সুখের ব্যাপার বলে ভেবেছ নাকি হে বাপু দিন রাত মানুষের মনের মধ্যে যত অকথা কুকথা বুড়বুড়ি কাটছে সেগুলো কান দিয়ে ভেতরে এসে সে ধরছে সেটা কি ভালো হচ্ছে রে বাপু দুটো কান অপবিত্র হচ্ছে রোজ গঙ্গা জল দিয়ে রোজ পরিষ্কার করতে হয় নাঙ্গা বাবা যে কি বিভূতি দিলেন এখন হয়েছে জ্বালা ভুবন হে হে করে বললো আগে পাপিতাপিতের জন্য না হয় একটু কষ্ট করলেনই মহারাজ থাক থাক আর দাঁত বের করে বিনয় দেখাতে হবে না বলি খাটি সর্ষের তেল আছে ভুবন হাত জোর করে বললো আছে বাবা আছে তাই এক পলা বের করো তো বাপু গায়ে খড়ি উঠছে তা খড়ি ওঠারই বা দোষ কি কৈলাস থেকে হেঁটে আসছি চার দিন স্নান নেই বলেই জোব্বাটা খুলে ফেললো লোকটা আদুর গা হয়ে একটা টুল টেনে বসে বলল বেশ দলাই মলাই করে তেলটা মেখে দাও তো হে বাপু ভুবন যেন বর্তে গেল খুব যত্ন করে তেল মাখতে মাখতে বলল তা বাবা আপনার শ্রী নামটি কি শুনতে পাব না তা পাবে না কেন নাম তো পাঁচজনকে বলার জন্যই তবে এ হল সাধন মার্গের নাম আমাকে সবাই আদর করে দুশেরই বাবা বলে ডাকে সকাল বিকেল দুশের করে খাটি গরুর দুধ খাওয়ার অভ্যেস কিনা চোখ বড় বড় করে ভুবন বলল এক একবারে ওরে বাপু দুধ কি আর আমি খাই সাধন ভজনে আত্মার যে মেহনত হয় তাতে দুশের দুধ তো নসি ওটা আত্মাই টেনে নেয় ওরে বাপু নতুন গামছা আছে এক্ষুনি আনিয়ে দিচ্ছি ওই সঙ্গে একজোড়া নতুন ধুতি আর দুখানা ভালো গেঞ্জিও আনিয়ে রাখো আর আমি পুকুরে ডুব দিয়ে আস্তে আস্তে যেন দুশের দুধ তৈরি থাকে দুপুরে ব্রাহ্মণ ভোজনে কি কি লাগবে তা এসে বলছি ভুবন খুব কাচুমাচু হয়ে বললো আগে ব্রাহ্মণ সেবা করা তো ভাগ্যের ব্যাপার বাবা কিন্তু আমার যে বাড়িতে বড় অশান্তি হা হা করে হেসে দুশেরি বাবা বললেন সে কি আর জানি না রে মূর্খ তোর জন্যই তো কৈলাস থেকে এত দূর কষ্ট করে আসতে হলো তোর দুঃখে স্বয়ং শিবের সিংহাসন নড়ে গেছে বাবা শিবই তো আমাকে ডেকে বললেন যা তো গিয়ে একটু দেখে আয় ছেলেটা এত কষ্ট পাচ্ছে কেন ভুবন গদগদ হয়ে বললো বটে বাবা স্বয়ং শিব পাঠিয়েছেন আপনাকে তবে আর বলছি কি রে বেটা যা দুধের জোগাড় দেখ রে বাবা স্নান করে এসে কাঁচি ধুতি পরে দুশের দুধ শেষ করে বললেন এবার চল বেটা তোর বাড়িতে ব্রাহ্মণ সেবার ব্যবস্থা দেখি গে ভুবনের বাড়ি কাছেই খুব ভয়ে ভয়ে ভুবন বাবাকে নিয়ে গিয়ে বাড়ির উঠোনে ঢুকতেই দেখতে পেল ভেতরের বসন্ত কুমারী আর হাতে খুন্তি বলছে মুখপুরি সাতচন্নি নয়নতারা বলছে ডাইনি বুড়ি সনের নুরি হঠাৎ দুশেরি বাবা বাছ গলায় হাঁক মারল বসন্ত কুমারী নয়নতারা তোমাদের এত অধপতন হয়েছে অচেনা একটা লোককে হঠাৎ এরকম বজ্রগম্ভীর গলায় তাদের নাম ধরে ডাকতে দেখে দুজনেই থেমে গেল তারপরই বসন্ত কুমারী তেরে এলো কে রে তুই ডাকরা খুন্তি উচিয়ে নয়ন তারাও বলল কে এলেন রে গুরু ঠাকুর দুশেরি বাবা অত্যন্ত ব্যথিত গলায় বলে উঠল ওরে ঝগড়া করবি তো বাপের বেটির মতো কর ও কিরকম ধারা মিনমিনে ঝগড়া তোদের তোদের ঝগড়ার ছিঁড়ি দেখে কৈলাসে যে মা দুর্গা হেসে আমাকে বললেন ওরে এই দুজনের তো এখনো ঝগড়ার দুধের তবু কেমন দাঁত করছে দেখ যা বাবা ওদের একটু ঝগড়ার পাট দিয়ে শাশুড়ি বউ দুজনেই দুজনের দিকে একটু চেয়ে ঝগড়া ভুলে দুশেরি বাবার উপর ঝাঁপিয়ে পড়ল জোত চুরি করার আর জায়গা পাওনি মা দুগ্গা পাঠিয়েছে তোমাকে দেব ভূত ছেড়ে হাসি হাসি মুখে হাত বোলাতে বোলাতে বাবা বলল ওরে তোদের হবে প্রতিভা আছে সাধনা নেই তাই তো আমার আশা বসন্ত কুমারী ফোস করে উঠল এ কোথাকার কে আমাকে ঝগড়া শেখাতে এলেন রে নয়ন তারাও ঝেঝে উঠল দেব মুখে নুরো জেলে দুশেরি বাবা মাথা নেড়ে বলল হচ্ছে না হচ্ছে না গলায় তোদের কোনো হুল নেই বিষ নেই ঝাঁজ নেই ধকও নেই নেই জোর কম বালাই তাছাড়া কোথায় দম পড়বে কোথায় ফাঁক তারও তো ঠিক ঠিকানা পাচ্ছি না তোদের যে একেবারে গোড়া থেকে শেখাতে হবে ওরে ভুবন বাড়িতে তানপুরা নেই আগে না মহারাজ হারমোনিয়াম আছে তা একটা আছে শিগগির নামা আর পারলে ও বেলা একজন খোলদার ধরে আনিস ঝগড়ার সঙ্গে খোলটা জমে ভালো ভুবন হারমোনিয়ামটা নামিয়ে দিয়ে টুক করে সরে পড়ে শটান দোকানে গিয়ে ঘাপটি মেরে বসে রইল বাড়িতে কি হচ্ছে ভেবে বুকটা বড় দুরু করল সারাক্ষণ দুপুরবেলা বাড়িতে এসে তাজ্যব। ভেতরের বারান্দায় দুশেরি বাবা খেতে বসেছে কাসার থালায় ভাত থালা ঘিরে পঞ্চ ব্যঞ্জন মাছের মুড়ো তিন রকম মাছ থোকা ডালনা বাটি চচ্চড়ি পায়েস এলাহি আয়োজন নয়নতারা ঘোমটা দিয়ে পরিবেশন করছে বসন্ত কাছে বসে হাত পাখা দিয়ে হাওয়া করছে দুশেরি বাবাকে ভুবনকে দেখে দুশেরি বাবা উদার গলায় বলে আয় বেটা আয় তোর ঘরে যে সাক্ষাৎ মা মনসার চামুন্ডার বাস দুই তো ভাগ্যবান রে এ বলে আমাকে দেখ ও বলে আমাকে তালিম দিতে গিয়ে দেখি দুজনেই ঈশ্বর দত্ত ক্ষমতা নিয়ে এসেছে সাধনা করলে অনেক উঠতে পারবে তবে একটু সংযম ধৈর্য ওপরে আর পরিশ্রমের দরকার যে আগে বাবা দুপুরে দুশেরি বাবা একটু টেনে দিবা নিদ্রা দিল ভুবন খেয়ে উঠে দেখলো তার মা আর বউ রান্নাঘরের মুখোমুখি বসে খাচ্ছে আর খুব ফিসফিস করে নিজেদের মধ্যে কি যেন কথা কইছে দুপুরে একটু গড়িয়ে নিয়ে বিকেলে উঠে ভুবন দেখল দুঃশেরি বাবা মাদুর পেতে হারমোনিয়াম নিয়ে বসেছে তার এক ধারে বসন্ত কুমারী অন্য ধারে নয়ন তারা বাবা বসন্ত কুমারীর দিকে চেয়ে বলল। এবার শুরু করো মা মুখপুরি বলার সময় একটু শুদ্ধ নি লাগাতে হবে মনে থাকে যেন বসন্ত কুমারী ভারী কুণ্ঠিত হয়ে বললো আমার কি আর বুড়ো বয়সে ওসব হবে বাবা আরে হবে হবে আর নয়নতারা মা তুমি যখন ডাইনি বড়ি বলবে তখন করি মধ্যম নয়নতারা লাজুক মুখে বলল বড্ড লজ্জা করছে যে বাবা দৃশ্যটা দেখে ভুবনের চোখে জল এলো তার জীবনে যে এমন সুদিন আসবে তা সে কখনো কল্পনাও করেনি না লোকটা যদি ঠক জোচ্চরও হয়ে থাকে তা হোক ভুবন দুঃশেরি বাবাকে ছাড়বে না এরকমই আরও সব গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর শেয়ার করে দেবেন